আমাদের এলাকায় এখন কিন্তু আমাদের প্রত্যেকটা সারা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে কোনো জায়গায় একটু মানুষগুলো ফাস্ট, আবার কোনো জায়গায় একটু স্লো, কিন্তু সমস্যাটা আছে, এটা কিন্তু সত্য। সেই সমস্যাটা হলো আপনার আপনার আমার দুনিয়ার নিজের পার্সোনাল সবকিছুই কিন্তু সহজভাবে চলে, একটা জায়গা চলে না, সেটা হলো মসজিদ। না ভুল বলছি? আমার ঠিকটা আপনারা ভালো করে বলেন না কেন? একটা জায়গা কিন্তু ভালো করে চলে না। মসজিদে ইমাম সাহেবকে হাদিয়ে দিবে, খতিব সাহেবকে হাদিয়ে দিবে, সবার ঘরে ঘরে কত দুইশো, একশো, পাঁচশো এরকম, ঠিক না? এই টাকাটা আমরা দিতে চাই না। এই টাকাটা যদি দিতে চাই না, আমরা কি জবাব দিব আল্লাহর কাছে ওপারে গিয়ে? এখন আপনি নিজেকে ইমানদার হিসাবে যদি আল্লাহর কাছে পরিচয় দিতে চান, তাহলে কিন্তু আল্লাহ যে সম্পদ আপনাকে দিয়েছে, যে দৌলত আপনাকে দিয়েছে, দৌলত থেকে আল্লাহ সন্তুষ্টির জন্য খরচ করতে পারো, করতে হবে। এটা রাস্তায় হোক, আপনার জন উন্নয়নমূলক হোক, কোনো গরিব দুঃখীর জন্য হোক, কোনো সহি মাদ্রাসার জন্য হোক, মসজিদের জন্য হোক, মানে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাকে কোনো না কোনো অপশন নিয়ে আপনাকে দান করতে হবে। এটা আপনার অনুযায়ী, আপনাকে কিন্তু কেউ প্রেসার দিবে না। কি দিবে না? আপনাকে কেউ প্রেসার ক্রিয়েট করবে না। এই যে জায়গাটা, এই জায়গাটা বোঝানোর জন্য দেখেন সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বন্ধু সাবধানে ওরাই। কারা সাবধানী? যারা অদৃশ্য বিশ্বাস করে, সালাত কায়েম করে, ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ দিয়েছে, দৌলত দিয়েছে, মাল দিয়েছে, তা থেকে যারা দান করে, তার মানে আপনি ইমানদার পরিপূর্ণ তখনই হবেন যখন আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য যেই কোনো জায়গায় আপনার অনুযায়ী আপনি দান করবেন। বলে হুজুর কেমন করে দানটা করব? হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার দিকে তাকান, ছোট্ট করে বলছি, বেশি লম্বা করব না, কারণ অনেক রাত হয়ে গেছে। বন্ধুরে আমার, আপনার আমার প্রাণের নবী একজন অসুস্থ সাহাবীকে দেখতে গেলেন। খেয়াল করেন, অসুস্থ সাহাবীকে যখন দেখতে গেলেন, ওই সাহাবী নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী গো, ও প্রাণের নবী, আমি আমার সব সম্পত্তি দান করে দিব। নবীজি ডাক দিয়ে বললেন, না না না, সব দান করা যাবে না। এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি অর্ধেক দান করে দিব। আমার নবীজি বললেন, না না, অর্ধেকও দান করা যাবে না। এবার তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এক তৃতীয়াংশ আমি দান করব, তার মানে তিন ভাগের এক অংশ আমি দান করে দিব। নবীজি বললেন, হ্যাঁ, এটা তুমি করতে পারো। এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, বলে হুজুর সবগুলোর ক্ষেত্রে নবীজি না করলেন, অর্ধেক খরচ করার ক্ষেত্রে নবীজি না করলেন, এক তৃতীয়াংশের বেলায় নবীজি কি করলেন? রাজি হলেন। তার মানেটা কি?
তার মানে হলো আপনি সব যদি দান করে চলে যান, আপনার পরবর্তী জেনারেশন ভিক্ষুক হয়ে যাবে, মিসকিন হয়ে যাবে, অন্যথায় ফকির হয়ে যাবে। আপনি চলে যাওয়ার পরে যেন আপনার সন্তান যেন কারো কাছে হাত পাততে না হয়ে, ভিক্ষা করতে না হয়, এই জন্য আপনি আপনার সন্তানের জন্য রেখে যান এবং আপনার সম্পদ হিসাবেও আপনি দান করে যান। হাদিস তাকান, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত। আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে অন্যের সম্পদ, ওয়ারিশের সম্পদ পছন্দ করো? এখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, না না না, আমাদের মধ্যে এমন কেউ নাই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করে। এবার আপনার আমার প্রাণের নবী আবার পুনরায় বললেন, নিজের সম্পদ কোনটা, ওয়ারিশের সম্পদ কোনটা তোমরা বুঝে নাও। আমি আপনাদেরকে বুঝাই, আপনি ইন্তেকালের পরে, আপনি মরার পরে, আপনি মরার পরে পৃথিবীতে যা রেখে যাবেন এই সবগুলো হলো আপনার ওয়ারিশের সম্পদ। আর মৃত্যুবরণ করার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য যেই খাতে দান করে যাবেন এগুলো সব হলো আপনার সম্পদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। মজার জিনিস না কি? আপনি ওয়ারিশের জন্য রেখে যান, আপনি আপনার জন্য পাঠান। কথা বুঝতে পারছেন? আজকে মাহফিলে যারা আজকে মাহফিল করছে তারা মূলত পৃথিবীতে যে সম্পদ থাকবে এটি তার আপন স্বজনরা ভোগ করবে, এরা চাইলে দান করতেও পারে, নাও করতে পারে। আর এখনকার যুগে তো যেই আপনার নমুনা বের হইছে, আপনি মনে রাখবেন আপনার পরবর্তী প্রজন্ম আপনার কবরের কাছে যাবে না, কারণ কাঠমোল্লার সংখ্যা বেশি বেড়ে গেছে। কথা কয় না কেন? ভুল বলেছি? অনেক কোরআন হাদিস থেকে আপনার কি দলিল থাকার পরেও সাধারণ মানুষকে বেদাত বলে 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 আমল থেকে দূরে সরায়, ঠিক কিনা বলেন? এর মধ্যে একটা হলো বাবা মার কবরে জিয়ারত করতে দেয় না, কয় বেদাত। নবীজি কি জিয়ারত করে নাই? কথা বলেন না, জিয়ারত করে নাই? মা আয়েশা যখন দেখলেন মধ্যরজনীতে নবীজি বিছানায় নাই, এবার খুঁজতেছেন, খুঁজতে খুঁজতে যাইয়া দেখলেন জান্নাতুল বাকিতে নবীজি জিয়ারত করতেছে। আরো জোরে কর না সুবহানাল্লাহ। এই জন্য যেই কোনো দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা দেখলেই কিন্তু পাগল হইেন না, হক্কানি আলেম বেছে বেছে নিয়েন, কারণ তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তরটা যাবে কোথায়? জাহান্নামে। আর একটা দল মাত্র যাবে জান্নাতে, আর এই দলের নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. জোরে কর না সুবহানাল্লাহ। এই দলকে নবীজি জান্নাতের সংবাদ দিয়ে গেছেন। তবে হ্যাঁ, এখানে আরেকটা কথা আছে যে আপনি সুন্নি জামাতের হইলে জান্নাতে চলে যাবেন না। অনেক সুন্নি জামাতের লোক আছে নামাজ পড়ে না, আছে না নাই? অনেকে আছে সুদ খায়, অনেকে আছে রাতের আধারে মানুষের চুরি করে। এই সুন্নিয়ত দিয়ে আবার রাসূল পাওয়া যাবে না। আর রাসূল যদি না পান, আল্লাহর তো আপনি কোথায় আছে জানবেনই, ঠিক কিনা বলেন? বুঝা নিতে হইব। ঈমান আমল দুটোকে রাখতে হবে, তার সাথে সমন্বয় করে রাখতে হবে তাকওয়া।
বুঝতে পারছেন? আমার নবীজি বলে দিয়েছেন, বন্ধু তাহলে আপনি নিজের জন্য পাঠাবেন, ও সন্তানের জন্য আপনের জন্য রেখে যাবেন। শিক্ষা কার? এখন আমরা দেখেন কত ভুল পথে আছি। নবীজি বলে দিয়েছেন, পৃথিবীতে তোমরা দুই শ্রেণীর মানুষের সাথে তোমরা কম্পিটিশন করো। কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষ। একটা হলো সুশিক্ষায় শিক্ষিত, যে তার শিক্ষার আলো দিয়ে সমাজ থেকে জাতির কাছ থেকে অন্ধকার দূর করে দেয়। আছেন এমন মানুষ? কথা বলেন না, আছে না? সুশিক্ষা শিক্ষিত হয়ে মানুষকে সুশিক্ষার আলো ছড়িয়ে দেয়, মানুষ আলোর দিকে ধাবিত হয়, অন্ধকারকে মানুষ বয়কট করে। আছে না? নবীজি বলেছেন ওই সমস্ত মানুষের সাথে তোমরা কম্পিটিশন করো। বলো হুজুর দুই নাম্বারটা কি গো? দুই নাম্বারটা হলো, ও বন্ধু, আপনার সমাজে এলাকায় অনেক ধনী মানুষ আছে না? হালাল উপার্জন করে, কি করে? সুদ ঘুষ খাইয়া ধনী হইলে কিন্তু আবার হইতো না। কি সুদ ঘুষ খাইয়া ধনী হইলে আবার হবে না, কারণ লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুন মিন কুলুল, পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হবে না, হালাল টাকা ছাড়া দানও কবুল। কথা বুঝতে পারছেন? তাহলে হালাল পথে উপার্জন করা এটাও কিন্তু বড় একটা ত্যাগের বিষয়, ঠিক কিনা বলেন? তাকওয়ার বিষয়। হালাল পথে উপার্জন করে তার এই ধন সম্পদকে করে আল্লাহর সন্তুষ্টির জন্য বিভিন্ন খাতে খরচ করে ব্যয় করে তোমরা তার সাথে কম্পিটিশন করো। এখন আমরা সুশিক্ষায় শিক্ষিত হতে চাই না, যারা দানবীর তাদের সাথে আমরা কম্পিটিশন করতে চাই না। আমাদের কম্পিটিশন হলো একজনের ছেলে চলে গেছে ইটালি, আমারটা যাবে লন্ডন, আরেকজনেরটা চলে গেছে লন্ডন যুক্তরাজ্যে, আমারটা যাবে আমেরিকা যুক্তরাষ্ট্রে। কথা কয় না কেন? আমাদের কম্পিটিশন হইল এমন, একজন যদি বিট পাকা করে টিন সেট বিল্ডিং করে, হো আরেকজনে কয় আমার চারপাশে পাকা ওয়াল করে আমি বিল্ডিং করব। আরেকজনে বলে তুমি পাকা ওয়াল করেছো, উপরে তো টিন দিয়েছো, কিন্তু আমি করব ছাদ দিয়ে। ঠিক না ব্যাঠে? এই রকম কম্পিটিশন আমাদের মধ্যে আছে, কিন্তু সঠিক কম্পিটিশন আমাদের মধ্যে নাই। কথা বলেন না কেন? আর জোরে। এরকম না বিষয়টা? কেন দান করবেন নি? আল্লাহর কথা নবীজির কথা মিলছে নি? আল্লাহ কইতেছে দান করো, তাইলে তুমি পাক্কা ইমানদার। আর তুমি শক্ত হইয়া কৃপণ হইয়া যদি থাকো তাইলে কিন্তু তুমি ইমানদার হতে পারলা না। ঠিক কিনা বলেন? আপনি যদি দুই হাত ভরে সামর্থ্য থাকে দান করেন, আপনার যখন প্রয়োজন হবে আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ আপনাকে ওইভাবেই দিবে। আর আপনি যদি শক্ত করে রাখেন, আপনি চাইলেও কিন্তু আল্লাহ কি হয়ে যাবে?
পাবেন? দেখবেন এক রিক্সাওয়ালা হয়ে গেছে কোটিপতি, আর বাপদাদার আমল থেকে আরেকজন কোটিপতি, ওইটা দেখবেন ভিক্ষা করে। আছে না এর? এটা শুধু তার ওই যে বলেছি সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। ঠিক না ঠিক? আরেকটা কথা বলি আপনাদেরকে, এই আল্লাহর পথে সন্তুষ্টির জন্য দান না করলে, না খাওয়াইলে সমস্যা আছে। এখন বড়ি গেছে, বড়ি পাকে, কিন্তু ভিতরে ফোকা আছে না? গত বছর বাবা কাঁঠাল নিছে, আপনাদের এদিকে তো উনি আসে। গত বছর বাবা কাঁঠাল নিছে, কাঁঠালটা ইনটেক, কিন্তু কাঁঠালের যে কোষ কোয়া, এটার মধ্যে পোকা পাইছি, খাই নাই কাঁঠাল। চিন্তা করেন, এটা কিন্তু একটা রহস্য আছে তো, আছে না? আমরা আগে বাড়ির আঙ্গিনা থেকে, আমার মনে আছে ছোট্ট থাকতে আমাদের ঘরের দরজায় একটা পেয়ারা গাছ ছিল, এটা বারো মাস পেয়ারা ধরতো। এটা আপনার ঠিক এতটুকু হইতো, একদম সেপটা সেপটা হইতো পেয়ারাগুলো, এত গোল না। তো এটা দেখতাম অনেক সময় ফজর পড়তে উঠলে দেখতাম যে পেয়ারা পড়ে রয়েছে নিচে পাইকা, কামড় দিলে যে স্বাদ লাগতো, গ্রান মিষ্টি সবকিছু মিলাইয়া। কিন্তু এখন কি আর পাকা পেয়ারা খাওয়া যায়? পোকা না? কামড় দিয়া খাইলাম ধোকা, পেয়ারার ভিতরে বসে রয়েছে পোকা। ঠিক না ঠিক? আছে না নাই? না ভুল কইছি? পোকা আছে না? এটার জন্য দায়ী কি আপনি এবং আমি? বলে হুজুর কেন? হাদিস শরীফের মধ্যে আসছে, আপনাদের এলাকার মানুষ তো কৃষি কাজ করে না, অনেক সবজির চাষ তো করে। তো ধরেন আপনার যেই কোনো সবজি হতে পারে, তবে এর মধ্যে মজার হলো টমেটো কিন্তু কাঁচা খাওয়া যায়। আমি আগে ছোট থাকতে ক্ষেত থেকে কাঁচা পেরে খেয়েছি, যেটাকে ভেন্ডি বলি, দেরেশ, আমরা আঞ্চলিক ভাষায় কি কই? দেরেশ কই, দেরস কই, যে যেটা পারি এটাই কই। কথা বলেন না কেন? ওইটা কিন্তু গাছ থেকে পেরে পেরে কাঁচা খাওয়া যায়, যায় কি যায় না? এবার আরেকটা আছে, ধরেন এখন যে সৃজনাল যে একটা মজার জিনিস আমাদের সবার প্রিয় শসা এবং ক্ষীরাটা এখন আমাদের সবচেয়ে মজার, ঠিক না? হ্যাঁ, কানে কানে কথা কন যাইতো না, জমাইয়া রাখতে হইব। হ্যাঁ, আমার সামনে ডাইনে বামে কানে কানে কথা কন যায় না, কারণ কানে কানে কথা কইলে আমার ছাত্র, আমার পিচ্চিরা কালকে ভুল ধরছে, আপনি কানে কানে কোন কেন? আপনি বলবেন কানে এবং মুখে। আরিফে আমি কই তুই তো গোড়ারটা ধরছস, আমি তো ওই খেয়াল করি নাই, কথা তো আসলে মুখ দিয়ে কইছে, কিন্তু কথা তো কইছে কানের কাছে, ঠিক না ঠিক? আমার পিচ্ছি গতকালকে ওয়াজ থেকে নামছি, গাড়িতে উঠছি, আমার পিচ্ছি বললে কিন্তু বাচ্চা না, এটা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, অনার্সে পড়ে। আমি এটাকে ছোট থাকতে পিচ্ছি বলি আর কি, আদর করে পিচ্ছি বলি। তো এটা সারা ওয়ার্ল্ডের মানুষ জানে হুজুরের একটা পিচ্ছি আছে। তা আমার পিচ্ছি কালকে গাড়ি তুলছি পরে বলতেছে, হুজুর আপনার এই কথাটা তো হয় না। আমি কিটা কই, কি হয় না? আপনি কোন কানে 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 বলবেন কেন? এটা বলবেন কানে মুখে। একে যাই হোক, আলহামদুলিল্লাহ। আবার কুমিল্লা আলিয়াতে ফাজিল করতেছে মনে হয়, এবার মনে হয় থার্ড ইয়ারে সম্ভবত, আরিফের কথা বলতেছি আর কি। এরপরে হ্যাঁ, আজীবন আমার কাছে পিচ্ছি থাকবে।
বড়দের কাছে কি ছোটরা কখনো বড় হয়? বাবা মার কাছে কি সন্তান কখনো বড় হয়? তা আমার কাছে তো সে কখনোই বড় হবে না, আমার কাছে সে সে পিচ্চি থাকবে। যতদিন সে পিচ্চির মতো থাকবে ততদিনই আমার কলিজায় তার বসবাস থাকবে। যেদিন সে বড় হয়ে যাবে সেদিন কিন্তু আর সেই জায়গাটা পাবে। এটাই কিন্তু বাস্তবতা। সন্তান যখন বাবার মুখে কথা বলে এটা বড় হয়ে গেছে, তখনই কিন্তু সন্তানের প্রতি লানত আসতে থাকে, ঠিক না রে? যেটা বলতে চেয়েছিলাম আপনাদেরকে এক্সাম্পল স্বরূপ দেওয়ার জন্য হাদিস শরীফের মধ্যে আসছে। আবার ধরেন আমাদের বাংলাদেশের সবচেয়ে অর্থনৈতিক একটা ভূমিকা রাখে গরু এবং ধান। কথা কয় না কেন? অনেক সময় অনেক গরিব আছে, খাওয়াইতে পারে না, ঘরে গরুগুলো ছেড়ে দেয়, তো মাঠে যাইয়া আরেকজনের ধানের গোছা কি করে খেয়ে ফেলে, ফেলে কি না? এখন অনেক সময় দেখা যায় এমন সময় ধানের গোছা খাইছে, এই ধান আর শীষ বের হবে না, ঠিক না ঠিক? শীষ মানে ধানের ছড়া আর বের হবে না। এটি কিন্তু বাস্তবতাটা তুলে ধরতেছি আপনাদের কাছে, বাস্তবতাকে অস্বীকার করা যাবে না কিন্তু। কথা বলেন, the cow is useful animal, ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? ডোমেস্টিক অ্যানিমেল, এটা অস্বীকার করা যাবে না, বুঝতে পারছেন? এদিক তাকান। এখন বন্ধু, গরিবের গরু আপনার আপনার ক্ষেতের কোনা দিয়ে কয়েকটা ধানের গোছা খেয়ে ফেললো, এমন সময় খেয়েছে, এই সময় আর বন্ধু শীষ বের হবে না, ধানের সময় শেষ হয়ে গেল। আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছে হাদিস শরীফের যে মূল ভাষা, আপনি ওই কৃষককে গালি দেন নাই, আপনি কৃষককে বকা দেন নাই, আপনি কৃষককে কোনো পানিশমেন্ট দেননি, আপনি ধৈর্য ধরেছেন। আমার নবীজি বলেছেন তুমি ধৈর্য ধরেছো, আল্লাহর উপর ভরসা করেছো, কৃষককে তুমি জরিমানা করো নাই, জরিমানা নাও নাই, তোমার জন্য একটা স্পেশাল নেয়ামত বরাদ্দ হয়ে গেল। ওই গরুগুলো যতগুলো ধানের গোছা খেয়েছে, ওই ধানের গোছা খেয়ে ফেলার কারণে তুমি তাকে কোনো বকা দাও নাই, তার কলিজায় আঘাত দাও নাই, তার পশুটাকেও তুমি বেত্রাঘাত করোনি, তোমার আমল নামায় চলে আসবে সদকার সওয়াব। কথা বলেন না কেন? না, গরু তো আর কমন ভাবে কেউ ছাড়বে না, এটা তো ইন কেস। কথা বলেন না কেন? এটা কি আমি আপনাদেরকে বলছি, আমি কোথায় যাই এই বক্তব্য দিতে দিতে কোথায় যাই আপনারা শেষ পর্যন্ত বসলে না তো বুঝতে পারবেন। টমেটো বলেন, ক্ষীরা বলেন, যেই বলেন, আপনাকে না বলে কি করলো, নিয়ে গেল, খেয়ে ফেললো। এখন কিন্তু কিছু ক্রিমিনাল আছে আমাদের বাংলাদেশে, কি আছে? কিছু ক্রিমিনাল আছে না নাই? একজনের সাথে যদি শত্রুতা তাকে সাক্ষী হয়ে তার জন্য জরিমানা দাঁড় করায়, আছে না নাই? বন্ধুরি আমার, পশু পাখি কীট পতঙ্গ যাই খায়, আপনার আমল নামায় চলে আসবে সাদকার সওয়াব। সুবহানাল্লাহ বলেন না। এখন দেখবেন পুকুর থেকে পাখি দুই একটা মাছ খায়, কি খায়? দেখবেন নেট দিয়ে পুরো ব্লক করে দেয়।
এই যুগে পাখি নাই বললেই চলে। আমরা যখন ছোট্ট ছিলাম এত পাখি ছিল, ধান যখন কাইটা অগ্রহণ মাসে শোয়া দিত, কত পাখি এসে ধান খাইতো। তারপরেও জমির মালিক ওই পাখির প্রতি, পশু পাখির প্রতি এত কঠোর ছিল না। এই যুগে আইসা বন্ধু এত পশু পাখি নাই, ফসলে তো নষ্ট করে না, কিন্তু জমির মালিকগুলো অত্যন্ত কঠোরতা অবলম্বন করে। করে কি করে না? আপনার আশেপাশে গাছে আপনার আম ধরছে, এখানে গরিবের হক আছে, আপনি কিন্তু তাকে করোনা করে দিবেন না। মাঠে আপনার ধান হয়েছে ভালো, ওই ফসলের ওসর আপনাকে আদায় করতে হবে। কি করতে হবে? গরিবকেও দিতে হবে। আপনি পেয়ারা গাছে বেড়া দিয়ে দিলেন, সব গাছে বেড়া দিয়ে দিলেন, বলে হুজুর বেড়া যদি না দেয় এখনকার মানুষ তো অসভ্য, সব খাইয়া ফেলায়। সেই ক্ষেত্রে আপনি শক্ত অবস্থানে যাবেন, কিন্তু বেড়া দিয়ে ফলটা যখন পেকে যাবে আপনি মানুষকে দিবেন, কি করবেন? দেবেন কিনা? এই না দেওয়ার কারণে, দান না করার কারণে বন্ধু আপনার সম্পত্তি কি হয়ে যাচ্ছে? কমে যাচ্ছে। যাকাত না দেওয়ার কারণে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ পড়ে ছাই হয়ে যাচ্ছে। মাছের চাষ করে আপনি ফিশারি থেকে কোটি কোটি টাকা আয় করছেন, কিন্তু সেটার সঠিক দান আপনি না করার কারণে করতে করতে হঠাৎ করে দেখবেন অটো গজব এসে পড়ে যাবে। যেমনি বন্ধু আমেরিকা লস এঞ্জেলেস পড়ে শেষ হয়ে গেছে। কথা কন না কেন? আরো জোরে। ক্যালিফোর্নিয়া ধ্বংস হয়েছে কিনা? হচ্ছে কিনা? এটা তারা, এটার জন্য তারা দায়ী। বলে হুজুর এখানে কেন গেলেন? আমার দিকে তাকান। আপনি কাউকে দিবেন, পাখি খাইছে আলহামদুলিল্লাহ বলবেন, মানুষকে দিবেন কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। বুখারী শরীফের মধ্যে বন্ধু একটা হাদিস আসছে, আমার দিকে তাকান। একজন পথচারী, খেয়াল করেন, একজন পথচারী একটা পাহাড়ের উপর দিয়ে হেঁটে হেঁটে যায়। কি করে? কথা কয় না। পাহাড়ের উপর দিয়ে হেঁটে যায়, হঠাৎ করে তিনি আওয়াজ আসলেন আকাশ থেকে, গায়েব থেকে আওয়াজ আসলো, অমুকের জমিনে পানি দাও। খেয়াল করেন কি, অমুকের জমিনে পানি দাও। তখন বন্ধু তিনি বললেন, তখন আমি দেখতে পাইলাম এই মেঘখণ্ড থেকে বৃষ্টি পৃথিবীতে শুরু হয়ে গেল। আওয়াজ আসতে দেরি, বৃষ্টি হতে শুরু হলো, বৃষ্টি পড়তে দেরি হলো না, বৃষ্টির পানি পৃথিবীতে পড়ে একটা নালা দিয়ে বেয়ে বেয়ে নিচের দিকে চলে যায়। তখন ওই পথচারী বললেন, হাদিস শরীফের মধ্যে এসেছি, তিনি বললেন আমি কি করলাম, সামনের দিকে আর না যাইয়া পানিটার দিকে নিচের দিকে নালার সাথে সাথে আমি নিচের দিকে নামলাম। নামার পরে আমি চাইয়া দেখলাম ওই আল্লাহ যখন গায়েব থেকে আওয়াজ আসলো, কাক বুঝছেননি মানে এটা আল্লাহর পক্ষ থেকে, মেঘ খণ্ডকে আকাশে কালো মেঘ ধরে না, আমরা কই হাস করছে, কি করছে, কি করছে, আমরা কই হাস করছে মেঘ আইব রে। আসলে কিন্তু মেঘ আকাশে পৃথিবীতে যেটা সেটা বৃষ্টি, কালো মেঘ। আল্লাহ অর্ডার করছে মেঘ রে বৃষ্টি হয়ে তুই পৃথিবীতে যা। আওয়াজ পাইতে দেরি, আওয়াজ পাইতে দেরি রে। এবার বন্ধু ওই পথচারী সামনের দিকে না যেয়ে পানির সাথে সাথে নিচে নামলেন। নিচে নামার পরে চাইয়া দেখলেন পানিগুলো একটা গর্তের মধ্যে কি হয়, জমাট হইতেছে। আরেকজন মানুষ, ওই যে আপনাদেরকে এতক্ষণ বিভিন্ন ভাবে বুঝাইলাম, এক্সাম্পল দিলাম, এই হাদিস শরীফটা বলে বুঝাবো এই জন্য বলেছি। এখন তিনি পানিগুলো উপর থেকে নিচে এসে জমাট বাঁধতেছে। ওই ওই লোকটা কি করছে, একজন লোক বেলচা দিয়া পানি উঠাইয়া উঠাইয়া জমিনে দেয়। এবার ওই পথচারী ডেকে ডেকে বলছেন, আপনি কে, আপনার নাম কি? তখন তিনি বললেন, আমার নাম অমুক। আমার পিচ্ছিটারে চাইয়া রাখেন, এটা ওই যে কালো ক্যাপ পরাইছে ওই পিচ্ছিটা, তারে এতক্ষণ দেখছি না, এই জন্য তারা দেখাইতে পারে না, এখন আইছে, এটা আমার পিচ্ছি, কালো ক্যাপটা আছে পরা, এইটাই কালকে কইছে আমার, হুজুর কথা কইবেন কানে মুখে, কানে কানে না। সুবহানাল্লাহ কন, আরে আরো জোরে কন না সুবহানাল্লাহ। এটা সুন্দর কথা তো, এটা তার বিবেক বিচক্ষণতার একটা বহিঃপ্রকাশ, ঠিক না ঠিক? এবার কি করলেন, তোমার নাম কি বলো? তিনি বললেন, আমার নাম অমুক। কয়, আপনার জীবনে, এই খেয়াল করেন, আপনার জীবনে কি এমন আমল করেছেন আপনি বলেন, যেই আমলের কারণে আল্লাহ অর্ডার আসতে দেরি, মেঘখণ্ড পৃথিবীর বুকে বৃষ্টি হয়ে আসতে দেরি করলো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার গাছের আম, আপনার বাগানের সবজি, আপনি যদি বন্ধু আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে যদি দিতে পারেন, এই এটা বলে আমার পাগল, পাগল আমার কাছে দিবই, এই প্রেম বিফলে যাবে না।
আমার আব্বা আমার কবর এনতে দশ হাত দূরে, মেইন রাস্তার সাথেই দিছি এখানে।
আপনার আপনার আপনাদের তো সুসন্তান, আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, আপনারা সুসন্তান। কয়টা সন্তানের মাথায় এটা আসে যে বাবা মার জন্য এত বড় প্রোগ্রাম করব? কি জামাল ভুল করছি? হ্যাঁ, এই আপনারা আমার কুমিল্লার মানুষ, আমার আমার এই যে এখানে তারা অনেক দূর থেকে আসছে, তারা মিডিয়া পার্সন, অনেক দূর থেকে আসছে, আমি নাম বলবো না কোন জায়গা থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, ওদের যাইতে অনেক সময় লাগবে। আপনাদেরকে দেখে আমার অন্তর ভরে গেছে, বুকটা গর্বে ভরে গেছে। কেন জানেন? আমি যখন বিভিন্ন জায়গায় যাই, আমি আমার কুমিল্লাকে নিয়ে কি করি, গর্ব করি। আজকে আবারও আমার কুমিল্লা প্রমাণিত হলো, কি বলো তোমরা? আমি অন্যান্য জায়গায় গেলে অনেক সময় দেখা যায় মাঠটা খালি, আলোচনা করতে করতে মাঠটা ফুরে যায়, কিন্তু আজকে আসার পরে দেখছি প্রায় হাফ পার্সেন্ট কি হয়েছে, ফিল আপ হয়েছে, কিছু সময়ের মধ্যে পুড়ে গেছে। এই কুমিল্লার ঐতিহ্য আমরা চিরজীবন ধরে রাখার চেষ্টা করব, ঠিক কিনা বলেন? আর জোরে। দুর্গাপুরে ওয়াজ করছিলাম গত এক বছর আগে, কল্পনা করতে পারবেন না কত বড় প্যান্ডেল, আমি স্টেজ থেকে শেষ পর্যন্ত দেখি নাই, আস্তে আস্তে একটা লোক ঘরে ছিল না। আলোচনা করছিলাম সাড়ে তিন ঘন্টার উপরে, ওদের ব্যাটারি পর্যন্ত বসে গেছে, আর কাজ করে না। এই দুর্গাপুর শাসনগাছার উপরে। আমার কুমিল্লার মানুষকে নিয়ে বিভিন্ন জেলায় গেলে আমি গর্ব করি।
কারণ আমার কুমিল্লার মানুষ হান্ড্রেড পার্সেন্ট ইন্টেলিজেন্ট, ঠিক কিনা বলো? আরো জোরে। এবার বন্ধু ওই পথচারীকে প্রশ্ন, ওই যে পানি বেলচা দিয়া জমিনে উঠাই রে, তাকে প্রশ্ন করলো, তুমি বন্ধু বলে দাও তোমার জীবনে কি এমন আমল করেছো যে আমলের কারণে অর্ডার আসতে দেরি, আমি শুনেছি রে মেঘ খণ্ডটা পৃথিবীতে বৃষ্টি হয়ে আসতে দেরি হলো না। তোমার জীবনের গুরুত্বপূর্ণ আমলটা কি আমাকে বলো? কয় আমলটা কি তুমি জানতে চাও? কয় হ হ জানতে চাই। কয় জানতে চাইলে আমি বলি তুমি শোনো, আমার এই মাঠের মধ্যে যেই ফসলটা জন্ম হয় কি হয়? আমার এই মাঠের মধ্যে যে ফসলটা জন্ম হয়, ওই ফসলটা যখন পরিপূর্ণ পেকে যখন আমার হাতে চলে আসে, আমি সর্বপ্রথম এই ফসলটাকে আমি তিন ভাগ করে, কয় ভাগ? তিনটা ভাগ করি। প্রথম ভাগ আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করে দিই, আল্লাহর পথে ব্যয় করে দিই। দ্বিতীয় ভাগ আমি আগামীতে আবার বীজ বপন করার জন্য আমি জমা করে রাখি। আর শেষের ভাগটা আমি আমার ফ্যামিলি পরিবারের চাহিদা মেটানোর জন্য রাখি। এই জন্য তুমি চাইয়া দেখো আমার ফসলগুলো পানির অভাবে নষ্ট হয়ে যায়। এই জন্য আমার আল্লাহ মেঘ খণ্ডকে ডেকে বলল, মেঘ তুমি বৃষ্টি হয়ে যাও, আমার পাগলের ফসলগুলো তুমি কি করো, বৃদ্ধি করে দাও। আপনি যতই কীটনাশক প্রয়োগ করেন না কেন, কিন্তু সেচ দিতে না পারলে ফসল উঠবে না। আমার আল্লাহ রহমতের পানি দিয়ে তার ফসল ফলাইয়া দিয়েছে। আর গত বছর আমরা কি দেখেছি, অগ্রহণ মাসে মানুষগুলো ধান কাইটা বন্ধ মাঠে শোয়া দিছে, ধানও শুকিয়ে যাবে, গবাদি পশু গৃহপালিত পশু গরুর খাবারও শুকিয়ে যাবে। কিন্তু সকালে ধান বেঁধে আনবে রে, সকালবেলা যাইয়া দেখে রাতে তো প্রবল বৃষ্টি। আপনারা মনে আসেনি? হইছে না? একেবারে সব ফসল বন্ধ পৌঁছে গেছে, পচে দুর্গন্ধ বের হয়েছে। আমার বরুড়ার দিকে একটা মাহফিল আছিল, রাস্তায় যখন ঢুকলাম গাড়ির গ্লাস যখন নামালো, ও বন্ধু পচা পচা গন্ধ আসে। খুঁজতে লাগলাম আসলে কি, পরে চাইয়া দেখলাম রাস্তার পাশে কিছু করে ভাঙ্গা অন্তর নিয়ে তার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে অন্তর নিয়ে। ও বন্ধু পচা পচা ধান গাছগুলো রাস্তায় উঠায়, কিন্তু এগুলো কোনো কাজে লাগবে না। এই জায়গাটা বন্ধু কত ভয়ঙ্কর, কত কষ্টকর, কত হৃদয় বিদারক। তার কারণ হলো ভালো ফসল হওয়ার পরে বাঙালি আলহামদুলিল্লাহ বলে না। কথা কয় না কেন? কথা কন না কেন? ভালো বড় ফসল ফলার পরে আলহামদুলিল্লাহ বলে না, ঠিক না বেঠিক? আল্লাহ এই জন্য রাগ হয়ে গেছে। ওই যে আমি আগে বলেছি, ও বন্ধু আপনাদেরকে মাঠে যদি ফসল হয় গরিব মানুষকে কিছু টমেটো দিয়ে দিবেন। তোমাদের বরুড়া থেকে কয়দিন আগে লোক আসবে, এই আগামী ইয়াবারে আসবে, এই কি জানি বলে, আগামী মঙ্গলবারে সকাল এগারোটায় সিটি, কুমিল্লা সিটিতে আসবে। আমার পাগল ভক্ত, এর খেতে বলে লাউ হইছে, মিষ্টি কুমড়া হইছে, বাঁধাকপি হইছে, ফুলকপি হইছে, সোনালী ফসল উঠছে, আতপ চাল। এ মানে আমার জন্য না আনলে এর এগুলো কি হবে না, মানে শান্তি এ পাবে না। আজকে কয়দিন বিরক্ত করতেছে, আজকে বাধ্য হয়ে আজকে কইছি ঠিক আছে নিয়ে আসেন। কি করব, দেখতেছি যে বাঁচার কোনো রাস্তা, বলছে নিয়ে আসেন, বলছে এগারো এই মঙ্গলবারে সকাল এগারোটায় এই কুমিল্লা সিটিতে নিয়ে আসবে। কারণ এটা জায়েজ আছে। আমার নবীজিকে এক মহিলা একবার নিজের হাতে সুন্দর একটা কাঁথা বুনে আমার নবীজিকে বলল, নবী গো এই কাঁথাটা আমি আপনার জন্য বুনেছি, আপনাকে আমি দিতে চাই। তখন নবীজি বললেন দাও। নবীজি গ্রহণ করেছেন। ঠিক তেমনি ভালোবেসে যদি কেউ কিছু দেয় সেটাকে গ্রহণ করা যায়, ঠিক কিনা বলেন? এই জন্য বললাম বন্ধু, আপনার মাঠে যা হবে, উপার্জন যা হবে, ও তা থেকে আপনি যে কোনো সেক্টরে সেক্টরে খরচ করবেন, দেখবেন আপনার কোনো কিছুই কখনোই নষ্ট হবে না। আর যদি আপনি